কুরবানির মধ্যে কয়েকটা গুরুত্বপূর্ণ পার্ট আছে। কিছু গরিব মানুষ, কিছু গরিব মানুষ তাদের উপরে কুরবানী ওয়াজিব না, এরকম অনেক মানুষ আছে না নাই? রিক্সা চালায় বা দিন মজুর, কোন রকম দিন চলে। আমাদের গ্রামে অনেক এমন অনেক মানুষ দেখা যায় যে আসলে চতুর্মুখী তার ঋণ আছে, কিন্তু সমাজে যদিও ফিটফাট চলে, কিন্তু আসলে বেচারা তার কাছে যত টাকা আছে বা যত সম্পদ আছে তার চাইতে আরো বেশি ঋণগ্রস্ত। এইরকম লোক অনেক সময় সামাজিকতার খাতিরে সমাজের ভয়ে কুরবানির জন্তু কিনে কুরবানি দেওয়ার চেষ্টা করে, এরকম অনেক আছে না নাই? অনেক অনেক আছে যারা শুধু সামাজিকতার ভয়ে কি করে কুরবানি দেয়, আসলে কিন্তু বেচারা ঋণগ্রস্ত, ব্যাংকে অনেক ঋণ, চতুর্মুখী ঋণ আছে, এরকম অনেক লোক আছে। ইসলাম কিন্তু বলে নাই তাদের উপরে কুরবানি আবশ্যক ওয়াজিব। এই প্রকার লোক যদি কুরবানির জন্তু ক্রয় করে ফেলে, মনে রাখবেন আল্লাহ কিন্তু বলে নাই, আল্লাহর নবী কিন্তু বলে নাই কুরবানি তোমার দিতে হবে আবশ্যক, কিন্তু ঋণগ্রস্ত অথবা অসচ্ছল লোক কুরবানির জন্তু কিনে ফেললো, কিন্তু জন্তু যদি কুরবানির নিয়তে কিনে ফেলে এটা মান্যতের অন্তর্ভুক্ত হয়ে যায়, কারণ এটা সে নিজের উপরে আবশ্যক বানিয়ে ফেলেছে, তাহলে ওই পশুটা তার কুরবানি দেওয়া ওয়াজিব। এখন ওই ব্যক্তির যদি ওই পশুটা মারা যায়, যারা বলেন কি হয়? হঠাৎ করে মনে করো অসুস্থ হয়ে গেল, কারণ আমাদের এই যে গরুগুলো ইন্ডিয়া থেকে আসে, বিভিন্ন জায়গা থেকে আসে, এরা অসুস্থ হয়ে যায় অনেক সময়, হুট করে মরে যায়। অনেক জায়গায় দেখবেন গরু মরে গেছে। এখন হঠাৎ করে গরু মরে গেল, হঠাৎ করে দেখবেন পায়ের দিক দিয়ে খুরার রোগ হয়, বিভিন্ন রোগ হয়, যারা গরু পালেন তারা জানেন। ও এমন অসুস্থ হয়েছে উঠতে পারতেছে না, কুরবানির জায়গায় যে হেঁটে যাবে ওই ক্ষমতা তার নাই। তা এখন গরিব বেচারার হুকুম কি আর বড় লোক যে সচ্ছল সচ্ছল তার হুকুম কি, দুইজনের হুকুম ভিন্ন। যদি সচ্ছল লোক সে যদি আরেকটা জন্তু ক্রয় করার ইচ্ছা করে চাইলে কিনতে পারে, না চাইলেও আল্লাহ তার থেকে ওয়াজিবের যে হক উঠিয়ে নিয়েছেন, কারণ সে তো একটা জন্তু কিনেছে, এটা মরে গেছে বা অ্যাক্সিডেন্ট হয়েছে। কিন্তু গরিব লোক যদি কুরবানির জন্তু কিনে আর এটা যদি হঠাৎ মারা যায় অথবা হারায়া যায়, মনে করেন দৌড়ে এমন দিকে ছুটে পাগলা গরু এমন দিকে চলে গেছে আর খুঁজে পাওয়া যায় নাই, ওই গরিব বেচারার উপরে আরেকটা অনুরূপ জন্তু কুরবানি করা ওয়াজিব। তা কেন? পয়সাওয়ালা সচ্ছল মানুষের উপরে ওয়াজিব না, গরিবের উপরে ওয়াজিব কেন? ইমাম ইমাম আবু হানিফা বলে, চার মাযহাবের ইমামরা আল্লাহর হাবিব হাদিসে এমন ইরশাদ করেছেন, মুয়াত্তায়ে মালিকে মুসান্নাফ ইবনে আবি শাইবা এসেছে, কারণ এই গরিবের উপরে আরেকটা অনুরূপ জন্তু, এই কোয়ালিটির এই দামের সেম সেম আরেকটা পশু কিনতে হবে। কেন? কারণ আল্লাহ তার উপরে ওয়াজিব করে নাই, সে নিজে নিজের উপরে ওয়াজিব কেন করলো?
আল্লাহ তো আছে গরিব, তোর উপরে কুরবানি দেওয়া দরকার নাই, তোর আবশ্যক না। এখন বেচারা নিজের উপরে সাফায়া দায়িত্ব নিয়েছে, নিজে নিজে যে তার উপরে আবশ্যক করে নিয়েছে। এজন্য ইসলাম বলে সে যেহেতু নিজে একটু বেশি পণ্ডিতগিরি দেখাইতে গিয়েছে, এজন্য তার গরুর পশু যদি হারায় যায়, পশু যদি মারা যায়, পশু যদি অসুস্থ হয়ে নিচে পড়ে থাকে, তাহলে অনুরূপ আরেকটা কিনে তার কুরবানি আদায় করতে হবে। কেন? কারণ তার উপরে ওয়াজিব ছিল না, তার উপরে স্বাভাবিকভাবে ওয়াজিব ছিল না, সে নিজে মান্যতের মতো করে নিজের উপরে চাপিয়ে নিয়েছে। এজন্য মান্যত এটা কঠিন জিনিস, মান্যতের মতো যেহেতু বানিয়ে নিয়েছে, তাহলে কি করতে হবে? তার আরেকটা অনুরূপ পশু কুরবানি দিতেই হবে, না হলে ওয়াজিব তরকের গুনাহ হবে। আর একটা সচ্ছল ব্যক্তির যদি পশু হঠাৎ করে মারা গেছে, বেচারার পকেটে এখন আর টাকা নাই, তাহলে সে যদি আরেকটা পশু নাও কিনে তার ওয়াজিবের হক আদায় হয়ে যাবে, আমার আল্লাহ তাকে কুরবানির সওয়াব দান করবে। আর এই বেচারা যে পয়সা নাই কিন্তু নিজের পণ্ডিতগিরিটা দেখাইতে গেছে বেশি, এই বেচারার জন্য পশু মরলেও ছাড় নাই, পালায় গেলেও ছাড় নাই। যদি পালায় যাওয়ার পরে দুইটা পাওয়া যায় দুটোটাই জবে করতে হবে। আর যার সচ্ছল তার গরু যদি হারায় যায়, কিছুক্ষণ পরে যদি পাওয়া যায়, দুইটা থেকে যেটা খুশি একটা জবে করলে ওয়াজিব আদায় হয়ে যাবে। এখানে একটা আলাদা বিধান আছে, এটা আমাদের জানতে হবে।